সাল দু হাজার নয় পঁচিশে ফেব্রুয়ারি, ঢাকা শহরে কেউ তখনও পুরোপুরি ঘুম থেকে জেগে ওঠেনি। পিলখানা বিডিআর সদর দপ্তরে শুরু হয় বার্ষিক দরবার। কিন্তু কেউ কল্পনাও করেনি এই দরবারের মধ্যে শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর বিদ্রোহ। সকাল নয়টা, দরবার হলে উপস্থিত তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা।
ঠিক এই সময়ে কিছু বিডিআর সদস্য অস্ত্র ও গোলাবারুদ লুট করে এবং মেজর জেনারেল শাকিল আহমেদের দিকে বন্দুক তাক করে। অল্পক্ষণের মধ্যেই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। মেজর জেনারেল শাকিল আহমেদ বরাবরই তাদের শান্ত হতে বললেও বিদ্রোহীরা তা শোনেনি। তখনই এক জওয়ান চিৎকার করে বলে ওঠে, জাগো।
এরপরই সিপাহী সেলিম রেজা একটি বিডিআর দলের নেতৃত্বে দরবার হলে প্রবেশ করেন এবং
তাৎক্ষণিকভাবেই পরিস্থিতি হাইকমান্ডের হাত থেকে বেরিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই বিদ্রোহীরা হলের ভেতরে ঢুকে বেশ কয়েকজন অফিসারকে গুলি করে হত্যা করে। সাভার ও ঢাকা সেনানিবাস থেকে সেনাবাহিনী সাঁজোয়া যান মোতায়েন করা হয়। সকাল এগারোটার মধ্যে সেনাবাহিনী ধানমন্ডি ও নীলক্ষেতের মোড়ে অবস্থান নেয়। পিলখানা সদর দপ্তরের সংলগ্ন অন্যান্য প্রধান পয়েন্টগুলির মধ্যে বিডিআর গেট নাম্বার এক এবং পাঁচের কাছাকাছি আর্টিলারি বন্দুক এবং সাঁজোয়া যান রাখা হয়েছিল। কিন্তু বিদ্রোহীরা তাদেরকে লক্ষ্য করে গুলি চালায় এবং আত্মসমর্পণের আহ্বানকে অগ্রাহ্য করে। বিদ্রোহীরা দাবি করে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সরাসরি বৈঠক করতে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যুবলীগের নেতা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম বিকাল সাড়ে তিনটার দিকে পিলখানায় এসে বিদ্রোহীদের সঙ্গে আলোচনা করে। এরপর বিদ্রোহীদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা আসে, কিন্তু বিদ্রোহীদের মধ্যে অস্থিরতা থেকেই যায়। পরের দিন সকালে কিছু সদস্য সিভিল পোশাকে পালিয়ে যায়, আর সন্ধ্যার পর বিদ্রোহীরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করে। বিদ্রোহ শেষে পিলখানার ভেতরে গণকবর আবিষ্কৃত হয়। সেখানে মেজর জেনারেল শাকিল আহমেদ এবং তার সহকর্মীদের মৃতদেহ মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছিল। এই বিদ্রোহ বাংলাদেশের সামরিক ইতিহাসে এক কালো অধ্যায়। এটি শুধু সেনাবাহিনীর ওপর আঘাত আনেনি, পুরো জাতিকে হতবাক করেছিল। সেই দিনের ঘটনা আজও আমাদের মনে গভীর ক্ষত হিসেবে রয়ে গেছে।